আসসালামু আলাইকুম এভরিওয়ান, Phone Hat থেকে মেহেদি। তো আজকে আপনাদের জন্য যে ফোনটা নিয়ে আসলাম এটা হচ্ছে Sony Xperia one Mark three. এটার আউটলুকিং এবং ডিজাইন যেটা করা হয়েছে খুবই সুন্দর এবং বর্তমান সময়ে একটা ইউজেস ডিভাইসের মধ্যে এটা খুবই একটা চমৎকার একটা ফোন। আর এটা আশা করি সবারই পছন্দের একটা ডিভাইস। আর এটা কিন্তু অসাধারণ একটা কনফিগার। আর ওয়ান মার্ক থ্রি বড় ডিসপ্লে এবং মেটাল বডি সর্বমোট মিলিয়ে কনফিগার অনেক ভালো। যেমন পাচ্ছেন আপনি বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর এবং এটার বারো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে টেলিফোটো লেন্স সহ। তো display, camera, body, all everything configure অনেক ভালো। তো এটা আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে, আপনারা নিতে পারেন। একেবারে ঈদ স্পেশাল অফার চলতেছে এখন বর্তমান সময়ে। এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকায়। আমাদের তিরিশ হাজার টাকা ছিল, এখন অফার প্রাইস দিয়ে মাত্র আঠাইশ হাজার টাকায় আপনারা নিতে পারেন। এটা একটা প্রিমিয়াম একটা সেট বলা হয়। আর এটা কিন্তু লাখ টাকার উপরে ছিল, যেহেতু ইউজ ডিভাইস আমাদের কাছে আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা নিতে পারেন। আর যারা হচ্ছে অনলাইনে নিতে যাচ্ছেন দুই হাজার চল্লিশ টাকা কনফার্ম করে নিতে পারেন বিকাশে আপনারা। আর যারা হচ্ছে শপে আসতে চান বা শপে আসতে পারেন, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক ডি, Phone Hat. আর এটার কালার, রেজুলেশন, ক্যামেরা সম্পূর্ণ সব ধরনের সিস্টেমটাই হচ্ছে কি আপনারা চেঞ্জ করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। তো এই প্রোডাক্টটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের শপে আসতে পারেন, আর না হয় অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট ওয়ান মার্ক থ্রি। সালাম আলাইকুম।